আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা গ্রামে ঘুরতে এসেছি, বাগানে ঘুরতে এসে দেখতেছি কি কি গাছের মধ্যে কি কি ফল এসেছে। তো আপনারা সবাই দেখতে থাকুন। আসলে গ্রামে আসলে বোঝা যায় যে গ্রামের কি অপরূপ সৌন্দর্য, যেটা দেখতেই ভালো লাগে। সচরাচর আমরা শহরে থাকি, গ্রামে আসা হয় না। তো হঠাৎ বছরে দুই একবার হয়তো আসা হয় ঈদের ছুটির মধ্যে। গাছের মধ্যে কি সুন্দর কাঁঠাল ধরে আছে, অথচ খাবার মানুষ নেই। আমাদের শহরে কাঁঠালের কি দাম, পুরো গাছ জুড়েই কাঁঠাল ধরেছে, দেখতেই ভালো লাগে। গাছে পেকে থাকে, তারপরও কাঁঠালগুলা কেউ খেতে চায় না। তারপরে যে ওইখানেও পুকুরের মাঝখানে একটি গাছ আছে, কিনারে কাঁঠাল ধরে আছে। এগুলো খাবারের মতো কেউ থাকে না। গ্রামের মানুষ বেশিরভাগ শহরেই থাকে, আর যারা থাকে তারা খাওয়ার তোই নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।